দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি খুবই সহজ ও মজার একটি রেসিপি নিয়ে। প্রথমে আমি যেটা করব, বাটিতে দুই কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হাফ কাপের থেকে একটু কম তেল দিচ্ছি। এখন হাতের সাহায্যে একটু ময়ান করে নিচ্ছি। দেন কুসুম গরম পানি দিয়ে এখন ময়দাটাকে আমি একটু সময় নিয়ে মথে নেব। তবে চেষ্টা করবেন একটু সময় নিয়ে মথার, এতে করে লুচিটা খুব ভালো হবে। তো এভাবে করে আমি ময়দাটাকে মথে নিয়েছি। সো আমার ডোটা মথা হয়ে গেছে। এখন অল্প একটু তেল দিয়ে দেব, এতে করে ডোটা ডাই হয়ে যাবে না। এই পর্যায়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানে এক কাপ সরিষার তেল দিয়েছি। আমি দম আলুর জন্য যে আলুটা কেটে রেখেছি, প্রথমে আলুটাকে আমি একটু ভেজে নেব, এতে করে দম আলুটা খেতে ভালো লাগবে। দেন আমার দম আলুটা ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি আলুটাকে তেল থেকে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তারপর প্যানে যে তেলটা ছিল এখান থেকে কিছুটা তেল আমি উঠিয়ে নিচ্ছি। বাকি তেলে আমি দম আলুর যে মশলাটা রেডি করব, এই মশলাটা প্রথমে আমি ভেজে নেব, এতে করে দম আলুটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। সো এই পর্যায়ে আমি চার পাঁচটা শুকনো মরিচ দিয়েছি, দুটি ইন্ডিয়ান রসুন দিয়েছি, দুই পিস পেঁয়াজ আমি ফালি করে এখানে দিয়েছি, দুই পিস আদা দিয়েছি। এখন তেলে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে হাফ কাপ কাজু বাদাম দিচ্ছি, তবে অবশ্যই এখানে কাজু বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দম আলুর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এক চামচ মৌরি দিচ্ছি, মৌরিটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দম আলুর ফ্লেভার টেস্ট দুটোই ভালো আসবে। এক চামচ কালো এবং সাদা গোলমরিচ দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে একটা টমেটো ফালি করে দিতে পারেন। সো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি মশলাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলবাটায়ও বেটে নিতে পারেন। আমি যে তেলটা উঠিয়ে রেখেছিলাম এই পর্যায়ে আমি পুরো তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি দম আলুটা রান্না করে নেব। সো প্রথমে আমি এক চামচ কাঁচা জিরা দিচ্ছি, আস্ত জিরাটা দিয়ে দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি, দুটো এলাচ দারচিনি কালো এলাচ দিচ্ছি, এক পিস জয়ত্রী দিচ্ছি। দিয়ে আমি তেলে একটু ভেজে নিচ্ছি। যখন একটা গোল্ডেন কালার চলে আসবে এই পর্যায়ে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ জিরা, রসুন সরি জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম এখান থেকে হাফটা দিয়ে দিয়েছি।
দিয়ে একটু কষিয়ে এই পর্যায়ে বাকি মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমি সবটা মশলা এখন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর যে আলুটা ভেজে রেখেছিলাম এই আলুটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, এতে করে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। সো ঘরে থাকা আলু দিয়ে আপনারা চাইলে খুবই সহজ এই দম আলুটা রান্না করতে পারেন। একদম ধাবা স্টাইলের, খুবই মজার হয় খেতে। এটা রুটি, পরোটা এবং লুচির সাথে পরিবেশন করতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। সো আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দুই চামচ টমেটো সস দিচ্ছি, দিয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি। এই তো ফ্রেন্ডস, আমার দম আলুটা রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে আবারও একটু ঢেকে দিচ্ছি। এখন শেষ পর্যায়ে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো খাবারে ঘিটা দিবেন, তাহলে খাবারের টেস্ট ফ্লেভার দুটোই দ্বিগুণ আসে। সো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এদিকে আমি যে লুচির ডোটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন আমি এটাকে একটু মথে আমি লুচিটা বানিয়ে নিব। সো এভাবে আমি লম্বা একটা শেপ দিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটা লুচি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে লুচিটা বানাচ্ছি। আমি আরেকটা লুচি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সো এই তো মাশাআল্লাহ আমার দুটো লুচি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সবগুলো লুচি ভেজে সরি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে আমি দুটো লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে লুচিটা ভাজতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় লুচিটা ভাজা যায়। সো এইভাবে করে আমার সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই তো আমার লুচিটা ভাজা রেডি। তো এই তো আমার লুচি আলুর দম একদম কমপ্লিট। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার।